আসসালামু আলাইকুম। কী অবস্থা SSC-2025? আশা করি তোমাদের ম্যাথ, ফিজিক্স যে এক্সামগুলো গেছে ইনশাল্লাহ তোমরা অনেক ভালোই পরীক্ষা দিছো। নেক্সট মঙ্গলবার তোমাদের রসায়ন পরীক্ষা। অনেকেই রসায়ন সাবজেক্টের অনেক ভয় পাও, মানে এটার প্রিপারেশন অনেক ভালো নেওয়ার পরও ধরো তোমাদের মনের ভিতরে ইয়া থাকে যে মানে একটু খুঁতখুত থাকে যে আমার পরীক্ষাটা কীরকম হবে। রসায়ন নিয়ে সবাই একটু মানে একটু ভয়ই থাকে। তো তোমাদের এই ভয় দূর করার জন্য আজকে আমি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মানে 1 থেকে 12 পর্যন্ত কোন কোন টপিকসগুলো যদি পড়তে হবে, মানে কি কি পড়লে তোমাদের রসায়ন বইটাকে সুন্দর করে তোমরা কাভার করতে পারবা, ওইটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। সো আমার এই ভিডিওটা ধরো যারা দুর্বল স্টুডেন্ট আছো তাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, আর যারা মানে একটু ধরো রসায়নে অনেক ভালো তাদের জন্য আরও অনেক বেশি ইফেক্টিভ হবে। তো আমি দেরি না করে তোমাদেরকে এটা শুরু করলাম। দেখো, আমাদের রসায়ন বইয়ে মোট 12টা চ্যাপ্টার আছে। তো যারা দুর্বল আছো তারা 1 থেকে 8 পর্যন্ত যত মানে অধ্যায়গুলোতে যতগুলা টপিকস আছে সবগুলো টপিক যদি মানে একটু মনোযোগ দিয়ে রিভিশন দিয়ে যাও তাহলে ইনশাল্লাহ তোমাদের সামনের যে মানে একদম রসায়নের যে তোমরা একটা ভালো ফলাফল সহ বের হতে পারবা। আর যারা ভালো আছো তাদের জন্য আজকে এখন আমি টপিকস ওয়াইজ কোনটা কোনটা পড়তে হবে সেগুলো লিখে দেবো। ওই টপিকসগুলো যদি যারা দুর্বল আছো তারাও যদি পড়ে যাও ইনশাল্লাহ তারা রসায়নে A+ পাওয়ার মতো অবস্থায় চলে যাবে। তো আমি দেরি না করে তোমাদেরকে শুরু করি। দেখো, প্রথম অধ্যায় থেকে আমরা দেখো রসায়নের প্রথম অধ্যায়, তো প্রথম অধ্যায়টা মূলত তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তো এমসিকিউর জন্য এটা সাধারণত এই অধ্যায় থেকে মানে কোনো রকমের সৃজনশীল বা সিকিউ কোশ্চেন এই অধ্যায় থেকে হয় না। তারপর তোমরা যদি এই অধ্যায় থেকে পড়তে চাও তাহলে ওই যে গবেষণার যে 7টা ধাপ আছে, গবেষণার 7টি ধাপ, এই 7টি ধাপের থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে। আর আসতে পারে কি ওই যে সাংকেতিক চিহ্নগুলো থেকে। তো এই যে সাংকেতিক চিহ্নগুলো কি তোমাদের এখান থেকে অনেক ইম্পর্টেন্ট। এই প্রথম অধ্যায় থেকে জাস্ট তুমি এমসিকিউর জন্য পড়ো, তারপর কি গবেষণার 7টা ধাপ আর কি সাংকেতিক চিহ্ন, এগুলোর বাইরে থেকে তোমার যদি কোনো কোশ্চেনও আসে এই টপিকসগুলোর বাইরে থেকে আসবে। তো আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। এবার দ্বিতীয় অধ্যায়টাতে ক খর জন্য অনেক ইম্পর্টেন্ট। যেমন এখানে ব্যাপন কাকে বলে আছে, নিঃসরণ কাকে বলে আছে, ব্যাপন আর নিঃসরণের মধ্যে পার্থক্য, বিভিন্ন ধরনের বলতে পারে যে আতরের শিশি খুলে রাখলে পুরো সারা ঘরে ছড়িয়ে পড়ে কেন, জাস্ট ক খর জন্য ঊর্ধ্বপাতন কাকে বলে, এই যে টপিকগুলো আছে এটা ক খর জন্য কি অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। আর সৃজনশীলের জন্য একটা কোশ্চেন আছে সিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, যে গলনাঙ্ক তাপীয় বক্ররেখা, যেটাকে আমরা বলি তাপীয় বক্ররেখা, এই টপিক্সটা অনেক ইম্পর্টেন্ট। এটা দুইভাবেই আসতে পারে। ধরো একটা আসতে পারে যে ধরো তুমি বরফ আছে, কঠিন আছে, কঠিন থেকে তরল, তরল থেকে বাষ্প, বা এভাবেও আসতে পারে যে বাষ্প আছে, বাষ্প থেকে তরল, তরল থেকে কঠিন। আবার ঊর্ধ্বপাতিত বস্তুর কি তোমার তাপীয় বক্ররেখা আসতে পারে। এই দ্বিতীয় অধ্যায় থেকে শুধু সিকিউ আসার মতো যে একটা টপিক্স আছে সেটা কি তোমার তাপীয় বক্ররেখা, আর বাকি যে টপিক্সগুলো আছে ওগুলো হলো তোমার শুধু ক খর জন্য বেশি ইম্পর্টেন্ট। দেখো তারপর দেখো যে তৃতীয় অধ্যায়ে আমরা কোন কোন টপিকসগুলো পড়তে পারবো। দেখো দেখো তৃতীয় অধ্যায়ের জন্য তোমার ইম্পর্টেন্ট টপিকসগুলো হলো, দেখো এইখানে অনেকগুলো টপিকস আছে। প্রথম যে টপিকসটা আছে ওই টপিকসটা কি রাদারফোর্ড, রাদারফোর্ড পরমাণু মডেল এটা। তারপরে ইম্পর্টেন্ট হলো কি বোর। এখান থেকে আরেকটা কোশ্চেন আসতে পারে যে এই দুই পরমাণু মডেলের মধ্যে কোন মডেলটি অধিক গ্রহণযোগ্য, তো এটা অনেক ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা আসতে পারে। দেন তোমাদের কৌণিক ভরবেগ রিলেটেড ম্যাথ আসতে পারে, ভরবেগ রিলেটেড ম্যাথ মানে কৌণিক ভরবেগের অঙ্ক। তো এইখানে কৌণিক ভরবেগের অঙ্কগুলো অনেক মনোযোগ দিয়ে তোমরা সবগুলো করে যাবা। তারপর দেখো আসবে কি ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এখানে কি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, যার মধ্যে ধরো যে ক্রোমিয়াম আর কপার একটা ইম্পর্টেন্ট। নেক্সট আরেকটা আছে কি অরবিট, শক্তি স্তর আর উপশক্তি স্তর, শক্তি স্তর ও উপশক্তি স্তর। দেখো এই যে শক্তি স্তর উপশক্তি স্তরের টপিক্সে তোমাদের ধরো সব ধরনের মানে ধরো বলে দিল যে এন সমান 4 বা চতুর্থ শক্তি স্তরে তোমাদের বললো যে উপশক্তি স্তরের নামগুলা কি, তারপর বলতে পারে যে উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা কত। তো ওই রিলেটেড ছক রিলেটেড যে কোশ্চেনগুলো আছে ওই কোশ্চেনগুলো তোমরা যদি অনেক সুন্দর করে সলভ করে যাও ইনশাল্লাহ ধরো তোমাদের এই তৃতীয় অধ্যায় থেকে I guess এই টপিকসগুলোর বাইরে থেকে কোনো টপিকসগুলো আসবে না পরীক্ষায়। হ্যাঁ, তো আমরা এখন তৃতীয় অধ্যায়ের সাজেশন শেষ, এখন চলো আমরা চতুর্থ অধ্যায়ে কী কী টপিকস আছে ওই টপিকসগুলো দেখবো। দেখো চতুর্থ অধ্যায়ের জন্য, চতুর্থ অধ্যায়টার নামই হলো পর্যায় সারণী। দেখো চতুর্থ অধ্যায়ের জন্য আগে আমাকে পর্যায় সারণীটা ধরো পর্যায় সারণীর কিছু মৌল দেখতে হবে, দেখে নিবা যেগুলো যেগুলো প্রয়োজনীয়, ইলেকট্রন সংখ্যা, পরমাণুর ভর সবগুলো ঠিকমতো দেখে নিবা। তারপর দেখবা কি কোন টপিকসটা, পরে দেখবা হলো যে পর্যায়বৃত্ত ধর্মগুলো, পর্যায়বৃত্ত ধর্ম। তো পর্যায়বৃত্ত ধর্মের ভিতরে কি কি পড়ে, আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, তারপর কি পড়ে, তারপর পরে ইলেকট্রন আসক্তি, তারপর পরে তড়িৎ ঋণাত্মকতা।
তারপরে তড়িৎ ঋণাত্মকতা। আরেকটা কি পরে? আরেকটা পরে হলো ধরো তোমার পরমাণুর আকার। তো এই টপিকসগুলো পড়লে সাধারণত এই অধ্যায়ের যে সিকিউগুলো আসবে তো ওইগুলো কি তোমার হয়ে যাবে। আর সিকিউর পাশাপাশি যখন তুমি এই টপিকসগুলো, এই যে টপিকসগুলো পড়ে ফেলবা, তোমার এমসিকিউটা কি হয়ে যাবে, সুন্দর মতো সলভ হয়ে যাবে। তো এই টপিকসগুলো রিলেটেড যতগুলা কোশ্চেন, মানে ধর বোর্ড কোশ্চেনই হোক, আপাতত আমি চাই যে তোমরা বোর্ড কোশ্চেনটাই সলভ করো, সবগুলা কোশ্চেন বোর্ড কোশ্চেন সুন্দর করে টপিকসগুলো রিলেটেড কোশ্চেনগুলো সলভ করে যাবা। আর প্রতি বছর এই অধ্যায় থেকে একটা কোশ্চেন আসতেছেই, তো তোমরা এইবারও তোমাদের জন্য এই অধ্যায়টা কি অনেক গুরুত্বপূর্ণ। তো তোমরা এই যে যখন চতুর্থ অধ্যায়টা পড়বা, অনেক সুন্দর করে গুছায় সামনের দিকে আগায় এই চতুর্থ অধ্যায়টা শেষ করবা, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখন দেখো আরেকটা ইম্পর্টেন্ট অধ্যায়, যে অধ্যায়টার নাম হলো রাসায়নিক বন্ধন। ওই রাসায়নিক বন্ধনে দেখো যে পঞ্চম অধ্যায়ে বোঝা আছে, দেখো দেখো পঞ্চম অধ্যায় কি রাসায়নিক বন্ধন। তো এই অধ্যায়টা থেকেও কি প্রতি বছর একটা করে কোশ্চেন আসে, বা চতুর্থ অধ্যায়ের সাথে মিক্সড করে একটা কোশ্চেন আসে। তো কোনো না কোনো মার্ক কম, 4 মার্ক হইলেও তুমি এই অধ্যায় থেকে পাবা। তো এই অধ্যায়টাও কি তোমাদের এসএসসি পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। দেখো এখন তাহলে এই অধ্যায় থেকে কোন কোন টপিকসগুলো পড়বা? এই অধ্যায় থেকে প্রথমে টপিকসগুলো পড়বো হলো যে তোমার অষ্টক আর দ্বিত্বক, অষ্টক তত্ত্ব ও দুইয়ের সূত্র, যেটা আমরা বলি দুইয়ের সূত্র, এই টপিকসটা ভালো মতো দেখবা। তারপরে বন্ধনগুলা, যেমন আয়নীকরণ বন্ধন, আয়নীকরণ বন্ধন, এইটা দেখবা ভালো মতো। তারপর দেখবা যে আয়নীকরণ যৌগ বা আয়নিক যৌগ, আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত কেন, পানিতে দ্রবীভূত হয় কেন। পরে আরেকটা টপিকস আছে দেখো এখানে সমযোজী যৌগ, সমযোজী যৌগ বা বন্ধন বা সমযোজী বন্ধন, এই টপিকসটা অনেক ইম্পর্টেন্ট। তারপর আরেকটা টপিকস হলো যে এই যে আমরা অষ্টক মানে কোন বলে এরকমভাবে কোশ্চেন থাকে, ধরো সাপোজ একটা কোশ্চেন আমি লিখি যে নিচের যৌগগুলোর ধরো এভাবে না লিখে ধরো এটা আসতে পারে যে কোন যৌগগুলো, কোন যৌগটি তোমার যৌগটি অষ্টক নিয়ম মানে আর কোন যৌগটি মানে না। মানে ধরো তোমাকে এরকম দুইটা যোগও দিবে, PCl3 PCl5, তো এরকম বলবো যে এটার ভিতরে কোনটা অষ্টক নিয়ম মানে কোনটা অষ্টক নিয়ম মানে না। তো এই যে কোশ্চেনগুলো আছে, আমরা এই টপিকস যেগুলো আছে এগুলোকে অনেক ইম্পর্টেন্ট। মাঝে মধ্যে তোমাদের ধাতব বন্ধনও কিন্তু টাচ করে পরীক্ষায়, ধাতব বন্ধন, তো ওইটাও একটু তোমরা কি করবা দেখে যাবা ইনশাল্লাহ। এই টপিকসগুলোর বাইরে তোমাদের পঞ্চম অধ্যায়ের আর কোনো টপিকসগুলো পড়তে হবে না। এই টপিকস রিলেটেড যদি সূত্রগুলো মানে সিকিউগুলো সলভ করো ইনশাল্লাহ এই অধ্যায় থেকে আর কোনো সমস্যা তোমাদের হবে না। তো আমি এখন পঞ্চম অধ্যায়ের পর ষষ্ঠ অধ্যায়ে যাব। ষষ্ঠ অধ্যায় এমন একটা চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে ধরো বা প্রতি বছরই কোশ্চেন হয়। গত 2 বছর ধরে তো এখান থেকে একদম হুবহু 10 মার্কের কোশ্চেন আসতেছে, কোনো মিক্স নাই কিছু নাই, একদম ডাইরেক্ট ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের এই মানে ষষ্ঠ অধ্যায় থেকে একদম ডাইরেক্ট সরাসরি কোশ্চেন আসতেছে। দেখো ষষ্ঠ অধ্যায়ের ভিতরে কি কি আছে। ষষ্ঠ অধ্যায়ের ভিতরে প্রথম যে টপিকসটা পড়বো হলো কি মূল সংক্রান্ত ম্যাথ, মূল সংক্রান্ত ম্যাথ, এগুলো শেষ করবা। পরে শেষ করবা কি, তারপরে যে W is equal to SMB by 1000 math, সূত্রের ম্যাথ, তারপরে শতকরা সংযুতি, তারপরে পড়ব হলো কি বলে, হ্যাঁ মৌলের স্থূল সংকেত, স্থূল সংকেত ও আণবিক সংকেত, তারপরে লিমিটিং বিক্রিয়ক। তো এই টপিক্সটা অনেক ইম্পর্টেন্ট। তো তোমাদের প্রতি বছর এই টপিক্স টাচ করে, তো এই বছর এই টপিক্স টাচ করার সম্ভাবনা আছে। তো তোমরা সুন্দর করে এই যে এই ষষ্ঠ অধ্যায়ের এই টপিক্সগুলো রিলেটেড সৃজনশীলগুলো করলে তোমাদের আর সামনে কোনো কোনো নেওয়ার সমস্যা হবে না, ঠিক আছে? এইগুলো রিলেটেড যেই কোনো ম্যাথই আসুক না কেন পরীক্ষায় তোমরা সবগুলো ম্যাথে কী করতে পারবে, অ্যান্সার করতে পারবে। তো ষষ্ঠ অধ্যায়ের পর আমি তোমাদের এখন সপ্তম অধ্যায় যাবো। দেখো সপ্তম অধ্যায়টা মূলত এমন একটা অধ্যায়, এই অধ্যায়টার জারণ বিজারণ সংক্রান্ত, রাসায়নিক বিক্রিয়া সংক্রান্ত। তো এই অধ্যায়টা যেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে, যেমন 4 থেকে মূলত ধরো তোমার ইম্পর্টেন্ট চ্যাপ্টার 4, 5, 6, 7, 8, এই চারটা এই ধরো এই 5টা অধ্যায় যদি করো তাহলে অ্যাটলিস্ট তোমরা 4 সেট কোশ্চেন কমন পাবা। তো যারা একটু দুর্বলের দিকে আসো, আমি যে টপিকসগুলো লিখতেছি, যারা এই 4টা চ্যাপ্টারের যারা মানে যেই টপিকসগুলো আছে ওই টপিকসগুলো রিলেটেড যদি সিকিউগুলো সলভ করো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক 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 ভালো হবে। আর যারা তো ভালো তারা তো সবগুলোই চেষ্টা করবা, জাস্ট চেষ্টা করার পাশাপাশি আমার এই টপিকসগুলো দেখে গেলে ইনশাল্লাহ তোমাদের এক্সট্রা কোনো কিছু পড়তে হবে না। হ্যাঁ দেখো এখন সপ্তম অধ্যায়ের জন্য আমরা কি পড়বো, প্রথমে একটু জারণ বিজারণ, এই রিলেটেড বোর্ডে যতগুলো প্রশ্ন আসছে সলভ। হ্যাঁ, তারপরে বিভিন্ন বিক্রিয়া, বিভিন্ন বিক্রিয়া, তার ভিতরে সংযোজন, তারপরে বিয়োজন, হ্যাঁ, তারপরে মানে বিভিন্ন বিক্রিয়া বলতে ধরো যতগুলো বিক্রিয়া বইয়ে আছে, সাপোজ এগুলো না লিখে মানে বিভিন্ন বিক্রিয়া বলতে যতগুলো বিক্রিয়া বইয়ে আছে, যত ধরনের বিক্রিয়া বইয়ে আছে। ওকে, তারপরে দেখো যে যত ধরনের বিক্রিয়া বইয়ে আছে। তারপরে আরেকটা জিনিস কি, লা শাতেলিয়ার নীতি, লা শাতেলিয়ার নীতি। দেখো লা শাতেলিয়ার নীতিটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট কি, তাপমাত্রা আর চাপ, এই দুইটা জিনিস, তাপমাত্রা ও চাপের বিক্রিয়া, চাপের প্রভাব অনেক সুন্দর করে খাতায়, অন্তত আমি বলবো যে একবার খাতায় নিজে প্র্যাকটিস করে পরীক্ষা হলে যাইতে, যাতে এই তাপ আর চাপ নিয়ে যদি কোনো কোশ্চেন বা লাসাতে নিতে নিজে কোনো কোশ্চেন যায়, এখানে তোমার যাতে যে 4 মার্ক হোক আর 3 মার্ক হোক, এই 4 আর 3-এর ভিতরে যাতে তোমার একটা নাম্বারও যাতে না ছুটে যায়। আর যেহেতু তোমাদের বলছে বোর্ড প্রশ্ন সলভ করতে জারণ বিজারণ, ইনশাল্লাহ এই বোর্ড কোশ্চেনগুলো সলভ করলে তোমার জারণ বিজারণের যে বিক্রিয়াটা আসবে বিক্রিয়াটা কমন পড়ে যাবে। আর বিভিন্ন ধরনের বিক্রিয়া তো বইয়ে আছে, সংজ্ঞাগুলো ভালো মতো দেখবা, কেন আমি এটাকে অর্ধক্ষেপণ বিক্রিয়া বলবো, কেন এটার পানি যোজন বিক্রিয়া বলবো, কেন এটার আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলবো, কেন এটার সংযোজন বিক্রিয়া বলবো, কেন সংযোজন সংশ্লেষণ বলবো, কেন দহন বলবো, কেন দহন বিক্রিয়াটা সংযোজন বিক্রিয়া বলা যায়, এই সবগুলো জিনিস অনেক সুন্দর করে গোছায় নিজের মতো করে যাবা পরীক্ষা হলে ইনশাল্লাহ এগুলো করলেই কমন পড়বে। দেখো তো আমরা এখন অষ্টম অধ্যায়ে যাবো। দেখো অষ্টম অধ্যায়ে বলা আছে যে অষ্টম অধ্যায় দেখো, অষ্টম অধ্যায় কি আছে? অষ্টম অধ্যায় আছে হলো যে তোমার বন্ধন শক্তির ম্যাথ। তো বন্ধন শক্তির যে ম্যাথগুলো আছে এই ম্যাথটা কি খুবই খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্টের কাতারে পড়ে, মোস্ট ইম্পর্টেন্ট বন্ধন শক্তির ম্যাথ। তো মোস্ট ইম্পর্টেন্ট ভিতরে এই কোশ্চেনটা আসার সম্ভাবনা বেশি যে তোমার যে কোনো, হ্যাঁ এই বন্ধন শক্তির ম্যাথ কিন্তু জৈব যৌগের সাথে মিক্সড হতে পারে, তো এটা খেয়াল রাখবা, আলাদাও দিতে পারে, অষ্টম অধ্যায়ের সাথে সিকিউ একটা নির্দিষ্ট সিকিউ করতে পারে বা আলাদাও আসতে পারে বা জৈব যৌগের সাথে মিট করতে পারে, কিন্তু বন্ধন শক্তির ম্যাথ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপরে আছে হলো তড়িৎ বিশ্লেষণ।
তড়িৎ বিশ্লেষণ, হ্যাঁ তড়িৎ বিশ্লেষণ। তারপর হলো গ্যালভানিক কোষ, গ্যালভানিক কোষ। এখানে গ্যালভানিক কোষের ভিতরে তারপর আছে কি ইলেকট্রোপ্লেটিং, ইলেকট্রোপ্লেটিং, গ্যালভানাইজিং, গ্যালভানাইজিং। ওকে, দেখো তারপরে আছে ধরো তোমাদের ইলেকট্রো তড়িৎ বিশ্লেষণ, গ্যালভানিক কোষ, ইলেকট্রোপ্লেটিং, গ্যালভানাইজিং, তারপর ধরো ড্রাই সেল, ড্রাই সেল। এই প্রত্যেকটা টপিকের ভিতরে তোমার ইয়াতে এই গ্যালভানিক কোষ পড়তে হলে তোমার লবণ সেতুটা দেখে দিতে হবে, এটাও অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। তো তড়িৎ বিশ্লেষণ এই টপিকসগুলোতে, এই টপিকসগুলো থেকে একটা আলাদা সিকিউ করার সম্ভাবনা অনেক প্রবল, শিওর, মানে শিওর বলতেছি না, শিওর, একদম শিওর বলতে বুঝেছি যে এই টপিকসগুলো থেকে ধরো তোমার বন্ধ শক্তি যদি জৈব যৌগের সাথে মিক্স করে তাহলে তোমার এই টপিকস রিলেটেড একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক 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 বেশি। তো তার ভিতরে লবণ সেতু আর গ্যালভানিক কোষ তো বহুত ইম্পর্টেন্ট, তো তোমরা এটা অনেক সুন্দর করে এই চ্যাপ্টারটা পড়বা। হ্যাঁ, এখন দেখো যে আমি তোমাদেরকে এই যে এতক্ষণ যে 4 থেকে 8 পর্যন্ত যে দিছি, যেই টপিকসগুলো আছে এই টপিকসগুলো পড়লে অ্যাটলিস্ট 4 সেট কোশ্চেন কমন পড়বে ইনশাল্লাহ। এখন দেখো আমরা যে নবম অধ্যায়ের যে ইয়াটা আছে, তো নবম অধ্যায়ের জন্য পুরা নবম অধ্যায় আমি বলবো যে এখান থেকে কোশ্চেন সিকিউ হইলেও হইতে পারে, কিন্তু এখানে যা কোশ্চেন হবে মিক্সড, অন্য অধ্যায়ের সাথে মিলে আসবে, মিলে আসবে, ঠিক আছে। এখানের জন্য তুমি মূলত কখর জন্য বেশি গুরুত্ব দিবা, বেশি গুরুত্ব কখর জন্য, ঠিক আছে। আর কোনগুলো পড়বা, আর যে কিছু টপিক আছে, যেমন দেখবা যে কিছু কিছু বিক্রিয়া আছে, যে অর্ধক্ষেপণ বিক্রিয়া আছে, কিছু অর্ধক্ষেপণ বিক্রিয়া আছে এই অধ্যায়ে কিছু, যে অ্যাসিডের সাথে এই অর্ধক্ষেপণ বিক্রিয়াগুলো ভালো মতো ইয়া করে নিবা, দেখে নিবা। ওই যে ক্ষার যেই টপিক্সটা আছে ওই টপিকে এই অর্ধক্ষেপণ বিক্রিয়াগুলো আছে। এখন কেন এগুলো শেখাচ্ছি, সপ্তম অধ্যায়ে কিন্তু অর্ধক্ষেপণ বিক্রিয়া আছে। এখন ওই সপ্তম নবম অধ্যায় থেকে সব মাইরা দিবে, পরে বলবে যে এই নিচের বিক্রিয়াটি কি বিক্রিয়া বিশ্লেষণ। এখন যদি তুমি নবম অধ্যায়ের বিক্রিয়াগুলো চিনে রাখো তাহলে তুমি অনেক সহজে বুঝতে পারবে যে এটা কি অর্ধক্ষেপণ বিক্রিয়া। তখন তুমি অর্ধক্ষেপণ বিক্রিয়ার সংজ্ঞা অনুসারে ওই জিনিসটা অনেক সুন্দর করে বর্ণনা করতে পারবে। এই নবম অধ্যায় এর থেকে বেশি কিছু পড়ার দরকারও নাই। আর আমি বলবো না যারা নবম অধ্যায় স্কিপ করতে চাও চাইলে স্কিপও করতে পারো, ইম্পর্টেন্টের ভিতরে রাখতে মানে যারা পড়ে যাওয়ার পড়ে যাও, কিন্তু যারা ধরো একটু দুর্বল বা একটু বেশি পড়তে চাইতেছো না, কম প্রিপারেশনে মানে ভালো রেজাল্ট করতে চাইতেছো, তো তারা নবম অধ্যায় চাইলে স্কিপ করতে পারো। দেখো এখন নবমের পর দশম, এটাও একটা সেম টপিকস, দশম অধ্যায়, এই অধ্যায় থেকেও একটা সিকিউ আসার সম্ভাবনা প্রবল। এটা হলো কি তোমাদের যে খনিজ আকরিক যে চ্যাপ্টারটা, ওইটা যে মানে ধাতু উঠানো এগুলা আলাদা করা। তো এখানে যে টপিকটা ইম্পর্টেন্ট হচ্ছে ধাতু নিষ্কাশন, ধাতু নিষ্কাশন, এটা অনেক ভালো মতো দেখে যায় এই টপিকসটা অনেক ইম্পর্টেন্ট। তারপর কি সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড তৈরি, এটা অনেক ইম্পর্টেন্ট, এটাও দেখে যাও ভালো মতো। হ্যাঁ, তারপরে আছে ওই যে সংকর ধাতু, সংকর ধাতু কি, তারপর এই রিলেটেড ছোট ছোট যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো কখর জন্য, ঠিক আছে, কখর জন্য এই রিলেটেড যে সকল প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো ছোট ছোট। কিন্তু এই যে টপিকস দুইটা আছে, এই টপিকস দুইটা থেকে তোমাদের এসএসসিতে কোশ্চেন হবে। তো দশম অধ্যায় থেকে এইটুকুই। এখন 11 নম্বর অধ্যায় জৈব যৌগ, যেটা নিয়ে সবাই অনেক ভয় পায়। হ্যাঁ, ওইটার জন্য কি কি করতে হবে? ওইটার জন্য তো ধরো অনেক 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 বেশি প্র্যাকটিস, যার জন্য তোমাকে এখন জাস্ট যারা কি দিতে চায় তারা হলো এখান থেকে কি হবে, এখানে হবে কি তোমার রূপান্তরগুলা, রূপান্তর অ্যালকেন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকাইন, তারপর ধরো অ্যালডিহাইড থেকে কীভাবে পারস্পরিক যে রূপান্তর, একে কি একে অপরের রূপান্তর, পারস্পরিক, পারস্পরিক, ওই রিলেটেড কোশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসবে। কিন্তু গত বছর কিন্তু এখান থেকে মাত্র 4 মার্কের কোশ্চেন আসছে। তো এই বছর এখান থেকে অনেক বেশি মার্কের কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই অধ্যায়ের প্রিপারেশনটা তোমরা অনেক ভালো মতো নিয়ে যাও, আর এই পারস্পরিক রূপান্তরগুলো খাতায় অনেক সুন্দর করে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা হলে যাও, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এখান থেকে আবার ধরো আরও কিছু আছে, যেমন এই যে পলিমারকরণ বিক্রিয়াগুলো, পলিমারকরণ বিক্রিয়া, এখন পলিমারকরণ বিক্রিয়াগুলো কি ইম্পর্টেন্ট, তো তোমরা এই টপিকসগুলো ভালো মতো দেখে যাও। ওকে, দেখো এখন লাস্টে যে টপিক্সটা আছে, লাস্ট যে টপিক্স, ওই টপিক্সগুলোর ভিতরে হলো যে 12 অধ্যায়। তো 12 অধ্যায়ের জন্য আমি তোমাদেরকে জাস্ট বলবো কখর জন্য পড়ো। আর এখানে আছে কি ওই যে সাবান ও ডিটারজেন্ট, ডিটারজেন্ট কীভাবে সাবান বা ও ডিটারজেন্ট কীভাবে কাপড়ের ময়লা পরিষ্কার করে, তারপরে ইউরিয়া, তারপরে এখান থেকে ব্লিচিং পাউডার, পাউডার, এই টপিকসগুলোই এখান থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এখন এই 12 আর 11 কিন্তু মিক্সড হতে পারে, তো এই ব্যাপারে তোমরা খেয়াল রেখো। 12 থেকে ক খ, 11 থেকে ধরো তোমার এই রূপান্তর, পলিমার করে বিক্রিয়া যে কোনো একটা দিয়ে দিতে পারে। তো আশা করি তুমি আমার সাজেশনগুলো অনেক সুন্দর করে এখানে বুঝতে পারছো। ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে তোমাদের কোনো টপিক্স আসবে না পরীক্ষায়। তোমরা ইনশাল্লাহ যারা এই সাজেশনটা ফলো করবা তারা অবশ্যই 8 সেট কোশ্চেন কমন পাবা, হুবহু কমন পাবা। সো তোমরা আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হবে, আর পরীক্ষা ভালো হলে আমাদেরও অনেক খুশি হব। আর তোমরা আমাদের সাথে থাকবা, Ignite edu care follow করবা, পেজে লাইক দিবা, আর তোমাদের পরীক্ষা কেমন হয় আমাদের নিচে কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ তোমাদেরকে।